টার্কী মুরগিটাকে আজকে জবাই করা হবে। এই যে দেশি মোরগটাকে জবাই করা হয়েছে, এখন টার্কি মোরগটাকে জবাই করা হবে। এগুলো অবশ্য ছোট থেকে পালাই হয়েছিল জবাই করে খাওয়ার জন্য, বড় হয়ে গেছে। এখন টার্কি মুরগিটাকে জবাই করা হবে। এটাতে বাবা কাটা যায় তো না, এটা টার্কি মুরগি, মুরগিটা সুন্দর করে কেটে নিয়েছি। এখন ধুয়ে পেঁয়াজ রসুন কেটে রান্নাঘরে চলে যাব। এই দেখুন কতগুলো মাংস হয়েছে। মাংসগুলো এনে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এগুলো এখন রান্না করব সুন্দর করে। আর আজকে যেহেতু কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা, তো সাথে সাথে চাল ডাল দিয়ে খিচুড়ি বসিয়েছি, মুগ ডাল দিয়ে সাদা খিচুড়ি রান্না করব। আর মাংসগুলো কিন্তু অনেকগুলো মাংস হয়েছে, প্রায় 2 কেজির মতো হবে। তাহলে চলুন এখন এই মাংসগুলোকে রান্না বসিয়ে দিই। টার্কি মুরগি মাংস রান্না করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে নিয়েছি এলাচ, লং, দারচিনি, নিয়েছি দুইটা তেজপাতা, আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমার তেলটা যেহেতু গরম হয়ে গেছে, মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। যে এখানে চাল, মুগ ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ি। আরও কিছু ডাল অ্যাড করব, আমি ডালগুলো ধুয়ে নিয়ে আসতেছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখন এই হচ্ছে জিরা, পেঁয়াজ, আদা একসাথে বাটা। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিচ্ছি লবণ, একটু ধনিয়ার গুঁড়া, আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব।
দেখুন, আমার মশলাগুলো একদম সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কেটে ধুয়ে রাখা সেই টার্কি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। মাংস যত সুন্দর করে কষানো যাবে, মাংসের স্বাদ কিন্তু তত দ্বিগুণ বেড়ে যাবে। যত ভালো করে মাংস কষানো হয়, সে তার তরকারি খেতে তত ভালো লাগে। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এর মধ্যে ক্যামেরাম্যান পাশে ছিল না, আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। দেখুন, সুন্দর করে কষিয়ে নিয়েছি। যেহেতু টার্কি মুরগি, টার্কি মুরগি আর আমি কোনোদিন রান্না করিনি, এই ফার্স্ট। হয়তো এখন জল দিয়ে দিব, দিচ্ছি পরিমাণ মতো পানি। জল দিয়ে দিছি, এখন ঢেকে রান্না করব। তো এখন ঢেকে দিচ্ছি। এই হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ির মধ্যে আমি মুগ ডাল সাথে দিয়েছিলাম, এখন আবার মসুরের ডাল অ্যাড করেছি। তো এখন যা যা লাগবে সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 2 চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে এলাচ, লং, তেজপাতা, দারচিনি সব দিয়ে দিয়েছি। এখন দিব স্বাদ মতো লবণ, 2 চামচ লবণ দিলাম ভরে ভরে, লাগলে আরও পরে দেওয়া যাবে, বেশি হয়ে গেলে সে গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচের মতো দিলাম। তাই এখন হতে থাক।
তো হয়ে গেল আমার রান্না টার্কি মুরগির মাংস। এখন চুলা বন্ধ করে নামিয়ে নেই। খিচুড়ি হয়ে গেছে, তো এখন খিচুড়ির মধ্যে ফোড়ন দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখন দিব ঘি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। দিয়ে দিব পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন খিচুড়িতে দিয়ে দিচ্ছি। এভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে খুবই স্বাদ হয়। আর এই ফোড়নটা দিলে খিচুড়ির মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসে, খাওয়ার সময় খুবই ভালো লাগে খেতে। যেহেতু ঘি দিয়ে দিয়েছি ফোড়নটা, তেল ঘি একসাথে মিশ্রণ করে। এই তো রান্না হয়ে গেল টার্কি মুরগির মাংস আর হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা কিন্তু খেতে খুবই স্বাদ হয়েছিল। যার যার প্লেটে দিয়েছি, বেড়ে দিয়েছি, সবাই কিন্তু একদম মিনিটেই উধাও করে ফেলেছে খেয়ে। তো আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর like, comment, share করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।